Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পরে কিন্তু আমি আমার ব্লগ নিয়ে চলে এসেছি, আবার নিজের সংসারে ফিরে এসেছি। তো দেখো, সংসার বলতে তোমরা ভাবছো কোথায় ছেড়ে চলে গেছি, না গো না। তো অনেক দিন পরে কিন্তু আমি আবার সেই যে সংসারের ভিডিও নিয়ে চলে এসেছি, সেই জন্যই কিন্তু বলছি, আর অন্য কিছুই না। তো দেখো, অনেক দিন পরে কিন্তু আমি আমার নিজের ঘরের ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন কিন্তু ছাড়া হয় না এই ভিডিওগুলো, তো ভাবলাম যে এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, সকাল সকাল কিন্তু এদিকে বাবুও কিন্তু রেডি হয়ে স্কুলে চলে গেছে। পরীক্ষা শেষ হলো বাবুর, আর স্কুলে চলে গেছে। আর আমিও কিন্তু এদিকে চলে যাওয়ার পর কিন্তু আমি এদিকে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এসে ঘরটা ঝাড় দিয়ে দিয়ে কিন্তু চাও বসিয়ে দিয়েছি। আর তনু কিন্তু শুয়ে আছে, আর তনুরও কিন্তু পরীক্ষা শুরু হয়েছে, ও এখনও ওঠেনি, বাবু স্কুল চলে গেছে। আর তনু কিন্তু এখন ওঠেনি। আর আমি এদিকে বিছানা গুছিয়ে, মানে আমাদের বিছানা না, ওর বাবা যেখানে শোয় সেটা গুছিয়ে নিলাম, আর গুছিয়ে ঘরটরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর ওইদিকে কিন্তু চায়ের জলটা এবার বসিয়ে দিচ্ছি, কেননা সকাল সকাল একটু চাটা না খেলে কিন্তু গলাটা ভালো লাগে না, চাটা খেলে বেশ ভালো লাগে গলাটা, এই জন্য ভাবলাম যে চাটা খেয়ে নিই আগে। তারপরে বাসি ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে জল ছিটা টিটা দিয়ে নিলাম। একটু পরে ঘরটা মোছা হবে, এখন আর মুছবো না। সকালবেলা না কোমর নিয়ে আমি নিচে হতে পারি না, জানো তো, ওই জন্য।
হ্যাঁ, কি হবে?
বাবু কথা বলো না, বয়স দিচ্ছি তো। তো দেখো, তারপরে কিন্তু এদিকে চায়ের জলটা ফুটে গেছে, আর চিনি দিয়ে দিয়েছি। আর চিনি দিয়ে কিন্তু এবার আমি চা পাতা দিয়ে চাটা ঢেকে রাখবো। আর যেহেতু এটা পাতা চা তোমরা জানো, ওই জন্য কিন্তু আমি ঢেকে রাখবো। আর তারপরে দেখো এদিকে চাটা পাতাটা দিয়ে ঢেকে রাখছি। আর এদিকে ওর বাবা তো স্কুলে নিয়ে চলে গেছে, এসে দুজনেই চা খাবো আমরা। আর খেয়ে আবার রান্না বান্না রেডি করতে হবে, রান্না করতে হবে, আবার কাজে যে যাবে ওই জন্য। আর গরমটা কিন্তু এদিকে বেশ পড়েছে জানো, মারাত্মক গরম পড়েছে। তোমাদের কার কোন দিকে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর এদিকে কিন্তু প্রচণ্ড গরম। আর দেখো এদিকে কিন্তু চাও, কথা বলতে বলতে আমার চা রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু তনুকে ডাকলাম যে তনু এবার উঠে পড়, তনু কিন্তু উঠেও পড়েছে। তারপরে কিন্তু এদিকে দুজনের চা রেডি করে নিয়েছি। তোমরা ভাবছো গ্লাসে কেন, আমরা কিন্তু গ্লাসেই চা খেতে পছন্দ করি কাপের থেকে, ওই জন্য কিন্তু গ্লাসেই খাই। তো তারপরে দেখো এদিকে পাখাটাও চালিয়ে দিলাম, চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তারপরে দেখো তনু এদিকে হাত মুখ ধুয়ে চলে এসছে, আর এসে এবার কিন্তু ঠাকুর প্রণাম টনাম করে নেবে, করে বললাম যে বই নিয়ে বস, তারপরে কিন্তু বই নিয়েও বসে পড়েছে। তো তারপরে বললাম যে বিছানাটা গুছিয়ে নে, বিছানাটা গুছানো হয়নি দেখতেই পাচ্ছ। এবার বললাম যে বিছানাটা গুছিয়ে নে সুন্দর করে টান টান করে। আর ঘর দোর পরিষ্কার না থাকলে কিন্তু একদম ভালো লাগে না, তাই না? বিছানা টিছানা টান টান করে গুছিয়ে, তার ওই দেখো মুখ টুক ধুয়ে ঠাকুর ঠাকুর প্রণাম করে ওই যে ওর এগুলো নিয়ে বসেছে, রবার টবার সব কিছু নিয়ে বসেছে। আর আমি এদিকে দেখো সবজি কাটতে বসেছি। আর সবজি কাটতে বসতে বসলে কী হবে, কোমরে পায়ে প্রচুর ব্যথা জানো তো, ওই জন্য কিন্তু পা আমি লম্বা করে দিয়েছি। পায়ে প্রচণ্ড ব্যথা, কোমরে ব্যথা, বসতে পারি না, প্রচুর কষ্ট হয়।
কী আর বলবো, বলার কিছু নেই। তো তারপরে দেখো বিট ভাজা করব আমরা, আমাদের একটু বিট মানে বিট এনেছিল, সেই বিটগুলো ভাজা করে নেব। তো বিটটাই কেটে নিয়েছি, আর শাক এনেছিল, সেই শাকটা করব। তো শাক, বিট ভাজা আর ভাত এগুলো কিন্তু আজকে হয়েছিল দুপুরবেলা, আর কিছু করিনি। আর কালকে যেহেতু ডাল ছিল এই জন্য আর কিছুই করিনি, ভাবলাম যে রাত্রে একটা কিছু করে নেব। তো দেখো বিট ভাজা খেতে কিন্তু বেশ দারুণ লাগে খেতে, আর একটুখানি পেঁয়াজ ফোড়ন দিলে দারুণ, তোমরাও খেয়ে দেখবে অবশ্যই। তো দেখো এদিকে কিন্তু শাকটা আমার প্রায় হয়ে এসছে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে আসছে। তো তারপরে দেখো এদিকে রান্না বাড়া করে বাবু আর আমি কিন্তু, ওর বাবাও খেয়ে চলে গেছিলো। তারপরে ওর বাবা খেয়ে যাওয়ার পরে কিন্তু আমি আর বাবু খাবো। আর এদিকে ওর বাবাকে কিন্তু টিফিনে দিয়ে দিয়েছিলাম রুটি আর হচ্ছে কিনা বিট ভাজাই দিয়ে দিয়েছি, আর কিছু করিনি যেহেতু যেহেতু বিট ভাজাই দিয়ে দিয়েছি, রুটি আর বিট ভাজা টিফিনে, যে বিকেলবেলা খাবে তো। আর এগারোটার সময় খেয়ে গেলে বিকেলবেলা জানোই খিদে পায়, আর মুড়ি ছাতু রোজ রোজ খেতে ভালো লাগে বলো? ভালো লাগে না। তারপরে ওর বাবা খেয়ে যাওয়ার পর কিন্তু বাবু আর আমি খেতেও বসে গেছি, বাবু আর আমি খেয়ে নিচ্ছি। আর দেখলাম যে প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিই। তারপরে আবার যাবো ছাদে কাপড় জামা মেলতে, কাপড় জামা ধোয়া হয়ে আছে, কাপড় জামা মেলা হয়নি, তো যাবো কাপড় জামা নিয়ে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করেছি, কেন সঙ্গে সঙ্গে যেতে পারছিলাম না, প্রচুর রোদ আর গরমে বেরোতে পারছিলাম না, আর ছাদে তো প্রচণ্ড রোদ, অবস্থা খারাপ। তারপরে দেখো এই যে এবার কিন্তু লিফটে উঠে গেছি কাপড়ে বালতি নিয়ে বাবু আর আমি, আর তখন কিন্তু বাবুই কিন্তু ভিডিও করছিল জানো তো, এই দেখো। তারপরে কিন্তু লিফটে আমরা উঠে গেছি ছাদে, ছাদে মানে উঠে যাচ্ছি, নেমেও যাচ্ছি ছাদ থেকে। তা ছাদে উঠে গেছি, আর উঠে গিয়ে কিন্তু তারপরে হ্যাঁ কাপড় জামা মেলতে গেছি, দেখি প্রচুর রোদ ছাদে, মানে যেতে পারছিলাম না, এত রোদ। তো কী আর করবো, কাপড় জামা নিয়ে গেছি, মেলতে তো হবে। আর নিচে কেন মেলতে পারছি না বলো তো, পাশে ফ্ল্যাটে কাজ হচ্ছে তো, রং টং হচ্ছে, অনেক রং ধুলোবালি পড়ছে, এই জন্য নিচে আর মানে রশিও টাঙানো নেই, রশিটা খোলা হয়ে গেছে ওই জন্য। তো তারপরে কিন্তু চলে গেলাম এই দেখো কাপড় মেলতে, দেখতেই পাচ্ছ তোমরা কত রোদ উঠেছে, প্রচণ্ড কিন্তু রোদ। আবার মাঝে মাঝে কী হচ্ছে বলো তো, আবছা আবছা করছে, জানি না বৃষ্টি হবে কিনা, দুদিন ধরে এরকমই মনে হচ্ছিলো, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তো বৃষ্টি হলে কিন্তু একটু ভালোই হতো, মানে গাছপালা, মানুষ, পশু পাখি সবাই কিন্তু একটু স্বস্তি পেত, কারণ প্রচণ্ড গরম। আর কলকাতায় তো জানো সবার আগে আগেই গরম পড়ে যায়, বৈশাখ মাসে কিন্তু প্রচুর গরম পড়ে যায়। আর বৈশাখ মাসে স্কুলের গরমের ছুটি হয়। আর বাবু কিন্তু দেখো রোদে এদিকে ব্যাট বল খেলা শুরু করেছে, বাচ্চা মানুষ তো ওর এসব মনে হয় না, আর ও প্রচণ্ড ঘেমে গেছিলো। তারপরে দেখো এই যে দিয়ে কিন্তু কাপড় জামা মেলা হয়ে গেছে, আর ফুল গাছের টবগুলো দেখো মনে হচ্ছে যেন জল চাই জল চাই করছে। আর এই গরমে রোদে তো জল দেওয়া যাবে না, বিকালবেলা জল দিতে হয়। তারপরে দেখো তনু স্কুল থেকে এসে গেছে, আর যেহেতু বললাম না রান্না হয়নি কিছু, তো তনু স্কুল থেকে এসে কী দিয়ে খাবে, ও তো শাক আর বিট ভাজা দিয়ে খেতে পারবে না, তো ডিম এনে রেখেছিলাম দুটো, তো বাবুকে আর তনুকে কিন্তু ডিমটাই ভেজে দিয়েছি, আর ডিম ভাজা দিয়ে তনু খেয়ে নিয়েছে। তারপরে কিন্তু চলে গেলাম ছাদে কাপড় আনতে। তো বিকেল তখন বাজে সাড়ে চারটে, ছাদে চলে গেলাম। আর গিয়ে তখন কিন্তু কাপড় জামাও নিয়ে চলে এসেছি। আর মানে ওইদিকে কাজকর্ম করে বাসন টাসন ধুয়ে টুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিন্তু ছাদে চলে গেছি কাপড় জামা আনতে। আর এত গরম তো দু তিনবার চান হয়েই যায়। তারপরে দেখো কাপড় জামা এনে কিন্তু এদিকে গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, কেননা রাত্রেবেলা বাবুকে আবার পড়াতে বসতে হবে। আর এখন কিন্তু ঘুমাচ্ছিল, তনু আর বাবু দুজনেই ঘুমাচ্ছে। ওই জন্য ভাবলাম যে এই ফাঁকে আমি আগে কাপড় জামা গুছিয়ে বাসন টাসন গুছিয়ে তারপরে বিকেলবেলা জল টল ভরে রেখেছি সেগুলোও গুছাতে হবে। বিকেলবেলা তো কাম কাজ অনেক কাজ থাকে, ওই জন্যই তা ভাবলাম যে এগুলো আগে করে নিই, তারপর ওদেরকে ডাকবো। তা আমি কিন্তু এদিকে টিফিনও করে নিয়েছিলাম। আর যেহেতু গরম প্রচণ্ড, তা আমি কিন্তু দই চিড়া খেয়েছিলাম বিকেলবেলা। গরমের জন্য মনে হচ্ছিলো যেন পেটটা জ্বালা করছিলো, ওই জন্য দই চিড়াই খেয়েছি। আর তারপরে দেখো বাবুর যেহেতু কালকে রবিবার, ওই জন্য স্কুলের ড্রেসগুলো ধুয়ে দিয়েছি। আর ধুয়ে দিয়ে একদম ভাঁজ করে রেখে দিয়েছি জায়গায়। তারপরে দেখো এই যে জলের ব্যাগটা হাতে করে ওইখান থেকে এত দূর থেকে জল আনতে আনতে না হাতে ব্যথা হয়ে যায় প্রচুর। আর জানি না এই জল টানাতে হাতে ব্যথা না কি, যা মানলাম জল টানাতে হাতে ব্যথা, কিন্তু পায়ে ব্যথা কোমরে ব্যথা কেন, কিছু একটা হয়তো শরীরে বেড়েছে, ওই জন্য প্রচুর ব্যথা। আর রাতে যেন ব্যথায় কিন্তু ঘুমাতে পারি না। তারপরে দেখো এদিকে জল টলটা সব গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে তারপরে কিন্তু এদিকে বাসনপত্র যে ধুয়ে রেখেছিলাম সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো তারপরে কিন্তু বাবু উঠেছে ঘুম থেকে, ওঠার পরে বলছিল যে একটু চা খাবে, চা শুধু বিস্কুট খাবে। আমি বললাম শুধু বিস্কুট খাবে, তাহলে একটুখানি চা করি, দুজনে একটুখানি চা বিস্কুট খাই। তা বাবু একটুখানি চা বিস্কুট খায়, যেহেতু দুধ টুধ কিছু ছিল না ওই জন্য কিন্তু দুজনে একটু চা বিস্কুট খেয়েছি। আর তনু তো তখন উঠেইনি। তারপরে বাবুকে পড়াশোনা করাতে বসে গেছি। আর পড়াশোনা করানোর পরে কিন্তু তনু তার আগেই উঠেছে, উঠে ও কিন্তু কিছু খায়নি। তা বললাম যে বিস্কুট খাও, ও কিন্তু বিস্কুটও খায়নি। যাই হোক ও কিছু মানে টিফিন টিফিন করে না বিকালবেলা। তো তারপরে দেখো এদিকে বাসন টাসন গুছিয়ে তারপরে কিন্তু রাতে রান্না আছে। তো ওইটা কিন্তু বাবু ওঠার আগেই রান্নাটা আমি করে নিচ্ছিলাম, যে বাবু ওঠার আগে আমি রান্নাটাও করে নিই, যেহেতু দিনের বেলা কিছু হয়নি। তা রাত্রেবেলা ভাবলাম যে কী আর করবো, তো পটল আছে, আর পটল আর টমেটো আলু দিয়ে ভাবলাম যে একটা পাঁপড়ের তরকারি করে নিই। তো পাঁপড়ও যেহেতু ঘরে ছিল, তারপরে কিন্তু এটাই করেছি, পটল আর পাঁপড়ের তরকারি করে নিয়েছি পটল দিয়ে। তো পটল দিয়ে পাঁপড়ের তরকারিটা খেতে কিন্তু বেশ লেগেছে। আর গরম মশলা দিলে তো একটু ভালো লাগতো, যেহেতু আমার গরম মশলা ছিল না আমি কিন্তু আর দিতে পারিনি। তারপর দেখো এদিকে পটলগুলো কিন্তু আমি আগে ধুয়ে ভালো করে তারপরে কিন্তু ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে তারপরে কিন্তু আদা, হিং, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে কিন্তু এই যে পাঁপড়ের তরকারি করে নিয়েছি। আর এরকম পাঁপড়ের তরকারি হালকা পাতলা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর একটুখানি গরম মশলা দিলে তো আরোই ভালো হতো খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থেকেও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তো চলো, বাবু এদিকে বইয়ের ব্যাগটা কিন্তু এবার গুছিয়ে নিয়েছে, হয়ে গেছে। আমরা এবার একটু বেরোবো রাস্তায় গরমের জন্য, গরম প্রচুর, তো এই জন্য কিন্তু বইটই সব গুছিয়ে টুছিয়ে আমরা কিন্তু এবার বেরোচ্ছি। তাই চলো, টাটা, আজকের মতো বাই বাই।